জুমার দিনের বিশেষ কয়েকটি আমল রয়েছে, বুঝতে পারছো? বিশেষ কয়েকটি আমল রয়েছে, খুব গুরুত্বপূর্ণ আমল। যে ব্যক্তি এই আমলগুলো করবে, যে ব্যক্তি এই গুরুত্বপূর্ণ আমলগুলো করবে, আল্লাহ পাক তাকে কি পরিমাণ প্রতিদান দান করেন এটা তোমরা আজকে শোনো, মন দিয়ে শুনবে তো? মন দিয়ে শুনবে? আর তো এই যে ছয়টা আমলের কথা বললাম, এক নাম্বার ভালোভাবে গোসল করা, মসজিদে জলদি আসার ফিকির করা দুই নাম্বার, তিন নাম্বার মসজিদে পায়ে হেঁটে আসা, চার নাম্বার ইমাম সাহেবের নিকটবর্তী বসার চেষ্টা করা, পাঁচ নাম্বার মনোযোগের সাথে খুতবা শোনা, ছয় নাম্বার খুতবার সময় যে কোনো ধরনের অহেতুক কথা ও কাজ থেকে বিরত থাকা। এই ছয়টি আমল যে ব্যক্তি করবে, আল্লাহ পাক তার প্রত্যেকটি কদমের বিনিময়ে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করবেন প্রতিটি কদমের বিনিময়ে। এখন তোমার বাসা থেকে আসতে যদি পাঁচশো কদম লাগে, বুঝতে পারতেছো? পাঁচশো বছর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ এই চার কিতাবের মধ্যে এই বর্ণনা আছে। আল্লাহ পাক আমাদেরকে এই জুমার দিনে কদর বুঝে আমল করার তৌফিক দান করুন। এছাড়া জুমার দিনের আরো কিছু টুকটাক আমল রয়েছে, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা, সূরা কাহাফ তেলাওয়াত করা, দুই খুতবার মাঝখানে দোয়া কবুল হয়। দুই খুতবার মাঝখানে কি হয়? দোয়া কবুল হয়। সে সময় হাত না উঠিয়ে মনে মনে দোয়া করা। কেউ যদি আসরের নামাজের পর নিজ স্থান থেকে ওঠার পূর্বে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা এই দুরূদ শরীফটা আশি বার পাঠ করে আল্লাহ পাক তার আশি বছরের গুনাহ মাফ করে দেন এবং তার আমলনামায় আশি বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। নিজ স্থান থেকে ওঠার পূর্বে এই দুরূদ শরীফটা পড়তে হবে আশি বার। আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে, আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। কেউ সূরা কাহাফ তেলাওয়াত করলে আল্লাহ পাক তাকে গত জুমা থেকে নিয়ে এই জুমা পর্যন্ত সমস্ত গুনাহের কাফফারা করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার অন্তরের মধ্যে এমন এক নূর পয়দা করে দিবেন যে আল্লাহ পাক দাজ্জালের ফিতনা থেকে তাকে হেফাজত কি করবেন? কি করলে? সূরা কাহাফ তেলাওয়াত করবেন। সূরা কাহাফ অনেক বড় একটা সূরা, এটা যদি আপনাদের পক্ষে সম্ভব না হয় অন্তত প্রথম দশটা আয়াত তেলাওয়াত করবেন, শেষের দশটা আয়াত তেলাওয়াত করবেন। সূরা কাহাফকে বলা হয় আখিরুজ জামানার সূরা। সূরা কাহাফকে কি বলা হয়? আখিরুজ জামানার সূরা, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার সূরা। বুঝতে পেরেছো? হ্যাঁ, মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়, সে সময় দোয়া মাশগুল থাকে। বুঝতে পেরেছো? সে সময় একদম মাগরিবের আধা ঘন্টা পনেরো মিনিট আগে এসে উযু করে আল্লাহর কাছে দোয়া করা। এই সময় শুক্রবারে, শুক্রবারের বর্ণনা এসেছে, অন্যান্য দিনের বর্ণনা আমি পাইনি, কোথাও থাকতে পারে, না থাকার সম্ভাবনাই বেশি, নাই। শুধু শুক্রবারে মাগরিবের পূর্বে দোয়া কবুল হয়। অনেকেই এটাকে বানায় ফেলছে প্রত্যেক দিন মাগরিবের আগে দোয়া করে। কেউ যদি প্রত্যেক দিন মাগরিবের আগে এই নিয়তে দোয়া করে যে মাগরিবের আগে দোয়া কবুল হয়, তাহলে এটা বেদাত হয়ে যায়।
তাহলে এটা কি হয়ে যাবে? কেন কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু জুমার দিনের কথা বলেছে, অন্য দিনের কথা বলেননি। শুধু জুমার দিন মাগরিবের আগে দোয়া কবুল হয়, সে সময় দোয়া মশগুল থাকা। আল্লাহ পাক তোমাদের সবাইকে এই জুমার দিনের গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করুন।
আমিন।